বন্ধুরা চলো এবার আসি আমরা মুখ্য আর্গুমেন্টের কাছে। তো আসলে দেখো যে আমি যদি তোমাকে বলি যে মনে করো এরকম কোনো একটা চতুর্ভাগের মধ্যে এখানে একটা বিন্দু ইয়া জটিল সংখ্যা আছে, সেটা হচ্ছে এক্স প্লাস I Y. তাহলে দেখো যে তুমি বলতে পারো যে ভাই এটার আর্গুমেন্টটা হচ্ছে সিম্পলি বলো তুমি theta equal to tan inverse y by x. But আরেকজন বললো যে না, এটা হচ্ছে আমাদের minus three hundred sixty degree plus কি বলতো minus tan inverse y by x. তাহলে এখন দেখো যে একজন তোমাকে বললো যে এটা হচ্ছে three hundred sixty degree minus tan inverse y by x, তার মানে সে কী করছে, সে হলো ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরে তারপরে গেছে এই জায়গাটাতে এই জটিল সংখ্যার কাছে। আরেকজন কী করছে, সে হলো ঘড়ির কাটার বিপরীত দিকে ঘুরছে আর এই কী করছে ঘড়ির কাটার দিকে ঘুরছে। তা দেখো দুইজন দুই দিকে ঘুরছে এবং দুইজনে কিন্তু একটা অ্যাঙ্গেল পাইছে। তাহলে এখন আসলে এখানে কার অ্যাঙ্গেলটা সঠিক? এখানে আসলে দুইজনের অ্যাঙ্গেলটা বা দুইজনের আর্গুমেন্টটা কিন্তু সঠিক। তাহলে আসলে পরীক্ষাতে আসলে তোমরা কি করবা, তোমরা এটা লিখবা নাকি এটা লিখবা? তো চলো বন্ধুরা সেটাই নিয়ে এখন আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে আমাদের মুখ্য আর্গুমেন্ট যে আসলে আমরা এখানে কোনটা লিখব। তো আমরা একটু মাথায় রাখবো যে আমরা পরীক্ষার সময় এমন একটা আর্গুমেন্ট লিখবো যে যে আর্গুমেন্টটা সবসময়ের জন্য ছোট হবে, অর্থাৎ আমাদের কি বলতো অ্যাঙ্গেলটা ছোট হবে। আচ্ছা তাহলে অ্যাঙ্গেলটা ছোট হবে এরকম একটা আমরা আর্গুমেন্ট বেছে নেব, এবং যেখানে দেখবো যে রোটেশন কম হয়েছে, রোটেশন মানে কি কম ঘুরছে, সেটা আমরা বেছে নেব। তাহলে এখন দেখো যে প্রথম চতুর্ভাগে যদি কোনো একটা জটিল সংখ্যা থাকে তাহলে তুমি সেখানতে Anticlockwise বরাবর যদি যাও তাহলে আগে পৌঁছাতে পারবা, নাকি Clockwise যদি যাও তাহলে আগে পৌঁছাতে পারবা? তাহলে অবশ্যই ভাই Anticlockwise. তাহলে কি করতেছে দেখো যে এখানে আসলে থেটার মানটাও ছোট এবং কি বলতো এখানে আমাদের রোটেশনটা কম ঘুরছে। তাহলে আমাদের যদি প্রথম চতুর্ভাগে কোনো জটিল সংখ্যা থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই কি বলতো এন্টি ক্লোকওয়াইজের এন্টি ক্লোকওয়াইজের যে আর্গুমেন্টটা আছে সেটা আমরা ইউজ করব। এখন দেখো যে দ্বিতীয় চতুর্ভাগে দ্বিতীয় চতুর্ভাগে যদি কোনো জটিল সংখ্যা অবস্থান করে তাহলে আমরা কি করব? তাহলে তুমি একটু চিন্তা করো যে তুমি যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরো তাহলে তোমাকে এতটুকু ঘুরতে লাগতেছে, আর তুমি যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরো তাহলে কিন্তু অবশ্যই তোমাকে বেশি ঘুরতে লাগতেছে। তাহলে এখানে তুমি কি করবা বলো তো, এখানে তুমি ওই এন্টি ক্লোকওয়াইজের যে আর্গুমেন্টের formula টা আছে সেটা তুমি ইউজ করবা। এবার তুমি আসো তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে। দেখো তৃতীয় চতুর্ভাগে তুমি যদি আসো তাহলে দেখবা যে অবশ্যই কি এখানে একটা জটিল সংখ্যা অবস্থান করতেছে। তাহলে দেখো তুমি এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে আসলে এতটুকু ঘুরতে হবে এবং ঘড়ির কাঁটার দিকে আসলে কিন্তু মাত্র এতটুকু ঘোরা লাগবে। তা তুমি এখানে কি করবা, তুমি কিন্তু অবশ্যই এখানে ঘড়ির কাঁটার দিকে ঘুরবা। তাহলে আমরা এখানে কি করবো বলতো, আমরা এখানে Clockwise যেটা আছে সেটার আর্গুমেন্টটা ইউজ করব। একই রকমভাবে তোমার জটিল সংখ্যাটা যদি চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে তাহলে তুমি এখানে কি করবা, অবশ্যই কিন্তু তুমি এখানে ঘড়ির কাঁটার দিকে ঘুরবা। কেন? কারণ তোমার এখানে ছোট অ্যাঙ্গেল উৎপন্ন হবে এবং এখানে রোটেশন কম। তাহলে আমরা এই চতুর্থ চতুর্ভাগের মধ্যে যদি কোনো জটিল সংখ্যা থাকে তাহলে আমরা Clockwise প্রসেসে আমরা যে আর্গুমেন্টটা দেখছিলাম সেটা আমরা এখানে ইউজ করব। তাহলে দেখো প্রথম চতুর্ভাগ এবং দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমরা অ্যান্টি ক্লকওয়াইজের আর্গুমেন্ট ইউজ করব এবং তৃতীয় ও চতুর্থ চতুর্ভাগের জন্য আমরা ক্লকওয়াইজের যে আর্গুমেন্ট আছে সেটা ইউজ করব। আর আমাদের মাথায় রাখতে হবে এই যে মুখ্য আর্গুমেন্টের রেঞ্জটা, এই মুখ্য আর্গুমেন্টের রেঞ্জটা হচ্ছে সবসময় minus one hundred eighty degree থেকে plus one hundred eighty degree থেকে পর্যন্ত হয়ে থাকে। সো এটা অনেক সময় আমাদের এমসিকিউর মধ্যেও আসে। সো এটা একটু আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে।